হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে আবারও চলে এলাম একটা নতুন হেয়ার টিপস নিয়ে, একদম নিউ নতুন। তো চলো হেয়ার টিপসটা কী দিচ্ছি বলার আগে ঝটপট করে সাবস্ক্রাইবার করে নোটিফিকেশান অন করে দাও। আর হ্যাঁ বন্ধুরা, যারা নতুন বন্ধু হচ্ছে, পুরনো বন্ধু তোমাদের দিকে thank you ব্লগটা যে দেখছো। আর হ্যাঁ, নতুন বন্ধুদের বলছি ঝটপট করে সাবস্ক্রাইবার করে নোটিফিকেশান অন করে দাও। আর ব্লগটা কেউ নতুন পুরনো যত বন্ধুরা দেখছো কেউ স্ক্রিপ্ট করে দেখো না, পুরো ব্লগটা দেখো। খুব ইজিলি খুব তাড়াতাড়ি তোমরা তোমাদের চুলকে কিভাবে সুস্থ রাখতে পারো, চুল পড়ার থেকে মুক্ত হতে পারো, তো তার জন্য নতুন একটা টিপস নিয়ে চলে এসেছি। কী টিপস সেটা দেখাবো, তার আগে বলে দিই কেউ স্ক্রিপ্ট করে দেখবে না বন্ধুরা, পুরো ব্লগটা দেখো, খুব ভালো লাগবে তোমাদের। আর একদম খুব ইজিলি জিনিসটা দেখাবো যাতে তোমাদের চুল পড়া কম হবে। আর এই গরমের মধ্যে চুলের খাবার দারুণ দারুণ খাবার। আর এই খাবারটা চুলে দিলে তোমাদের চুলের গোড়া একদম খুব সুন্দর স্ট্রং হবে, চুলে খুশকি থাকবে না। তো কী খাবারের কথা বলছি চলে এসো, তোমাদের দিকে দেখিয়ে দিই, চলে এসো। তো এইখানে বন্ধুরা দেখো নিয়ে নিয়েছি চাল ধোয়া জল। তো আমরা যখন ভাত রান্না করি সেই চালটা যখন আমরা ধুই, সেই চাল ধোয়া জলটা আমরা রেখে নেব। তো আমিও ওইটাই করেছি, চাল ধোয়া জলটা রেখে নিয়েছি। তো দেখতে পেয়েছো চাল ধুয়ে জলটা আমি রেখে নিয়েছি। আর তার সাথে আমি একটা লেবু রেখে নিয়েছি, আমাদের গাছের পাকা লেবু দেখো। তো চলো এই লেবুটার আমি অর্ধেকটা কেটে নেব আর এইখানে জলটা আমি ছেঁকে নেব। তো জলটা ছেঁকে কিভাবে দুটো এক মিক্স করে কিভাবে কি করছি পুরোটাই সাথে থাকো, দেখতে থাকো। তো দেখো আমি, কারণ জলটা তোমরা সবাই ছেঁকে নেবে, চালের মধ্যে অনেক রকম পোকা থাকে, তারপর কত কিছু থাকে দেখতেই পাচ্ছ। তো যেহেতু এত কিছু থাকে তার জন্য আমরা জলটা ছেঁকে নেব। তো চলো জলটা আমি ছেঁকে নেব। তো এখানে দেখতে পেয়েছো বন্ধুরা এই যে জলটা, তো জলটা এবার আমি ছেঁকে নেব। তো আমার যতটা পরিমাণ জলটা লাগবে ততটা পরিমাণেই আমি নেবো, এর থেকে বেশি নেব না। তোমাদের যার যত বড় চুল তোমরা সেই পরিমাণে জল নিতে পারো। তো আমার যতটা লাগবে আমি ততটা নিয়ে নেব। তো এখানে দেখো আমার এতটাই লাগবে। তো তোমরা অবশ্যই জলটা যখন নেবে, নিচে যখন থিতিয়ে যাবে ওটা কিন্তু মিক্স করে নেবে, কারণ চালের যে প্রোটিনটা ওখানে কিন্তু রয়েই যায়। তো অতএব তোমরা শুধু জলটা নেবে না বন্ধুরা, ভালো করে মিক্স করে নেবে। তো দেখো কত নোংরা থাকে চালের মধ্যে। তো এটা আমি আমার যতটা লাগবে আমি ততটা নিয়ে নিলাম, বাদ বাকিটা আমি ফেলে দেবো। তো এবার আমি লেবুটা কেটে নেব। লেবুটা কেটে আমি অর্ধেকটা মিক্স করে দেবো, আমার যতটা লাগবে। তোমাদের যার যতটা, কারো অর্ধেকটা লাগে, কারো একটা লাগবে, যাদের চুল আরও কম একটারও অর্ধেক নিতে পারো। তো এইভাবে ঠিক মিক্স করে দেবে।
তো আগে আমি অনেক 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 ব্লগ দিয়েছি ভাত নিয়ে, ভাতের অনেক রকম ব্লগ দিয়েছি বন্ধুরা, যেটা তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, দেখেছো সবাই। তো এটাও কিন্তু খুব খুব প্রোটিন একটা চুলের জন্য খাবার। আর লেবু আমাদের কি কাজ করে সেটা তোমরা সবাই ভালো করে জানো। আর চাল ধোয়া জল আমাদের চুলকে খুব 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 দ্রুত দ্রুত একটা দারুণ কাজ করে, যেটা আমরা এর দ্বারাই আমাদের চুলকে খুব সুস্থ রাখতে পারি আর চুল খুশকির থেকে বাঁচাতে পারি, আর চুল লম্বাও করতে অনেকটা সাহায্য করে, আমাদের চুল পড়াতেও অনেকটা কম করে ফেলে। তো দেখো এই দুটো আমি একসঙ্গে মিক্স করে নিলাম, এর সঙ্গে কিন্তু আমি আর কিচ্ছু দেবো না, এই দুটো জিনিস আমি এবার আমার মাথায় অ্যাপ্লাই করব। তো চলো চলে এসো। তো বন্ধুরা চলে এসেছি, এবার আমি ব্যাটারটা আমার মাথায় অ্যাপ্লাই করব, অ্যাপ্লাই করে তোমার দিকে দেখাবো। তো চলো দেখো লেবুর দানাগুলোও কিন্তু আমি ছেঁকে নিয়েছি সুন্দরভাবে, তো পরিষ্কার করে নিয়েছি। তো এবার এটা আমি আমার মাথায় মাখবো, অ্যাপ্লাই করে দেখাবো তোমাদের দিকে কিভাবে অ্যাপ্লাই করতে হয়। তো দেখো আগের দিন কিন্তু আমি হালকা একটু তেল মেখে নিয়েছিলাম। তো আমি প্রত্যেকটা টিপস ব্যবহার করার আগেই আগের দিন আমি হালকা তেল মেখে নিই। তেল মেখে নিলে আমাদের চুলটা ভালো থাকে আর চুলটা খুব ভালো হয়। তো তার জন্য আমি হালকা তেল মেখে নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ এইবার আমি এটা আমার মাথায় তেলের মতো মেখে নেব। বিশেষ করে আমরা এটা স্কিনের ভিতরে দেবো, মাথার স্কিনের ভিতরে। তো এটা এবার আমি মেখে নিলাম। তো দেখতে পেয়েছো বন্ধুরা, মেখে এবার আমি চুলটা কিছুক্ষণ রেখে দেবো মাথার মধ্যে। এটা সঙ্গে সঙ্গে কিন্তু কোনো জিনিস মেখে ধুয়ে ফেললে তার কিন্তু রেজাল্ট পাওয়া যায় না। যখন আমরা মাখবো, মেখে 5-7 মিনিট যার কাছে যেরকম সময় থাকবে সে সেই রকমভাবে রাখবে। তোমার কাছে যদি সময় থাকে তুমি 10 মিনিট রাখতে পারো, আর তোমার কাছে যদি সময় কম থাকে তো তুমি কমসে কম 2-3 মিনিট অন্তত রাখবে, তারপরে ধোবে মাথাটা। খুব খুব ভালো রেজাল্ট পাবে বন্ধুরা। তো দেখতে পেয়েছো আমার তো মাখা কমপ্লিট। এইবার আমি 5-7 মিনিট পরে মাথাটা ধুয়ে নেবো।
তো দেখো এইভাবে চুলটা ঘুরিয়ে রেখে দেবে, পারলে তোমরা চুল শুকনোও করে নিতে পারো, যার কাছে সময় আছে অনেকখানা বেশিখানাও রাখতে পারো, রেখে শুকনো করে নিতে পারো। আর আমি যেইভাবে মাসাজ করলাম মাখার পরে কিছুক্ষণ আঙুল দিয়ে এই হাতে নখ দিয়ে করবে না, নখে আমাদের নখের বিষাক্ত আমাদের চুলকে কমজোরি করে দিতে পারে, চুলের গোড়া আঁচড়েও যেতে পারে খুব, তখন গিয়ে ইনফেকশন হয়ে যেতে পারে বন্ধুরা, তখন ওটা কেউ করবে না। তোমরা এই যে আমাদের হাতের যে আঙুলের ফিঙ্গারগুলো থাকে সেইগুলো দিয়ে ঠিক এইভাবে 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 এরকমভাবে গোড়ায় গোড়ায় মাসাজ করবে। যতখানা তুমি 5-7 মিনিট যতখানা রাখবে ততখানাও তুমি মাসাজটা করতে পারো এইভাবে। তো এইভাবে মাসাজটা করবে, চুলটা খুলে রেখে খুব খুব ভালো রেজাল্ট পাবে। সপ্তাহে দুবার ব্যবহার করবে, দেখবে খুব দারুণ। যাদের মাথায় তো খুশকি আছে, লেবুর রস তো খুব তাড়াতাড়ি আর খুশকির জন্য আমি কিন্তু আরও একটা ব্লগ দিয়েছিলাম, অবশ্যই যারা খুশকির জন্য পেরেশান হয়ে যাচ্ছ তাদের জন্য বলছি, তারা নেক্সট ব্লগ গিয়ে দেখো, আমার চ্যানেলে ব্লগ দেওয়া আছে, তোমরা তাড়াতাড়ি খুশকির থেকে ছুটকারা পাবে। আর এই ব্লগটা যেটা দিলাম এটা হলো আমাদের চুলকে খুব খুব স্ট্রং রাখবে আর চুল সুস্থ রাখতে আমাদের সাহায্য করবে। যখন আমাদেরও নিজেদের সুস্থ থাকার জন্য খাবার খেতে হয়, সেরকম সবাইকে সেরকম তার তার খাবারটা তাকে দিতে হয়। তো বুঝতে পেরেছো? তো চলো এবার আমি মাথাটা ধুয়ে নেবো। আমার কথা বলতে বলতেই তোমাদের সঙ্গে 5-7 মিনিট হয়ে গেছে। তো বন্ধুরা আজকে মাথাটা আমি ধুয়ে নেবো, সেটা কিন্তু আজকে দেখাবো না, কারণ আজকে অনেক বেলা হয়ে গেছে, অনেক অনেক বেলা হয়ে গেছে, এখন প্রায় বাজে 3টে। তো সব কিছু কাজ সেরে, রান্না বান্না, ঘরের সব কাজকর্ম সেরে, মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে চলে এসেছি মাথার মধ্যে এইসব লাগাতে, কারণ সবটা একা হাতেই সব কিছু করে তারপরে চলে আসতে হয়। তো চলো বেশি কথা বলবো না বন্ধুরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা যারা এই ব্লগটা দেখছো, অসংখ্য ধন্যবাদ। তো সবাই সুস্থ থেকো, আর তুমি যেই ব্লগটা দেখলে তার জন্য thank you, thank you so much. আর যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে আমার ব্লগে তোমাকে অনেক অনেক ধন্যবাদ, স্বাগতম নতুন আসার জন্য। তো thank you, thank you so much বন্ধু, টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।